বাঞ্ছারামপুরে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে অনুষ্ঠিত হয়েছে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠান, যেখানে সামাজিক নিরাপত্তা, নারীর ক্ষমতায়ন এবং নাগরিক দায়িত্ববোধ জোরালোভাবে আলোচিত হয়। ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ শনিবার বাঞ্ছারামপুর উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুপ্রেরণাদায়ী অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা সমাজসেবা কার্যালয় ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়। সার্বিক সহযোগিতা প্রদান করেন উপজেলা প্রশাসন বাঞ্ছারামপুর এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জালাল উদ্দিনের সভাপতিত্বে ও সমবায় অফিসের সহকারী পরিদর্শক সাবিহা সুলতানার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, সমাজ গঠন শুধু সরকারের দায়িত্ব নয়, আমাদের প্রত্যেককেই নিজের অবস্থান থেকে দায়িত্ব নিতে হবে। নারীর ক্ষমতায়ন ও সামাজিক ন্যায়ের পথে আমরা একসঙ্গে এগিয়ে যাব। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কাজী মোস্তাইন বিল্লাহ, সাবেক উপজেলা চেয়ারম্যান দুধমিয়া মাস্টার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রাবেয়া সুলতানা ইভা, উপজেলা আইসিটি বিভাগের কর্মকর্তা ফজিলাতুন্নেসা, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক শামীম শিবলি, সমাজসেবা পরিদর্শক সালাউদ্দিন আহমেদ, শাকিল আহমেদ। অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী, নারী উদ্যোক্তা, সুবিধাভোগী এবং স্থানীয় সচেতন নাগরিকগণ উপস্থিত ছিলেন। সবাই মিলে একটি সুস্থ, ন্যায়ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের লক্ষ্যে শপথ গ্রহণ করেন। শপথের মূল বক্তব্য ছিল, আমরা সব ধরনের বৈষম্য দূর করব, নারীর মর্যাদা রক্ষা করব, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট থাকব এবং দেশের জন্য একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাজ করব।
আপামর জনতার জন্য সার্বিকভাবে কাজ করে। সেখানে কিন্তু কোন নারী, পুরুষ বা শিশুর মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করা হয় না। একই সাথে যদি আমরা নারী সমাজের প্রতি খেয়াল করি, স্বাভাবিকভাবেই আমরা তাদেরকে একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে পরিগণিত করি। সেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে একটি পুরুষের সমতালে এগিয়ে নিয়ে আসতেই আমাদের মহিলা বিষয়ক যে মন্ত্রণালয় তার প্রচেষ্টা থাকে।
এবং সাবেক উপজেলা চেয়ারম্যান দুধমিয়া ডিসি স্যার, এছাড়া আছেন আমাদের সাংবাদিক প্রাণপ্রিয় ভাই, এরা আছেন আমাদের অত্র এলাকার সকল স্তরের জনগণ, সবাইকে আমার সালাম আমি কিছু বলার আগে বলতেছি, আমি পাঁচ দিন যাবৎ খুবই অসুস্থ, আমার প্রচন্ড জ্বর এবং ব্যথা, আমি খুবই অসুস্থ।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং মঞ্চে উপবিষ্ট আছেন প্রাণী সম্পদ কর্মকর্তা, আমাদের আইসিটি অফিসার, সমাজসেবা অফিসার এবং সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সামনে উপস্থিত।
আবু সাঈদ মুগ্ধ সহ আল্লাহ বীর শহীদদেরকে আল্লাহ আপনি মাফ করিয়ে দিয়েন, তাদেরকে পূর্ণ শাহাদতি মর্যাদা দান করিয়েন আল্লাহ তাআলা। আর যারা আহত অবস্থায় প্রতিবন্ধী হয়ে দেশ বিদেশে চিকিৎসা নিচ্ছেন, আল্লাহ হাসপাতালে এখনো কাতরাচ্ছেন।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।